আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আমি হেঁটে যাচ্ছি আমাদের সিলেটের ঐতিহ্য এবং ব্রিটিশের শেষ নিশানা কিন ব্রিজ। গত 2 দিন আগে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অভিযান চালিয়ে এখান থেকে হকারদের উঠিয়ে দেওয়া হয়েছে, নতুন জায়গায় স্থানান্তর করা হয়েছে। আমাদের নতুন ডিসি সরোয়ার আলম স্যার এবং আমাদের এক্স মেয়র আরিফুল হক চৌধুরী দুইজনের সমন্বয়ে মানে এই কাজটা করা হয়েছে। তারপরে এখন হাঁটতে অনেক ভালো লাগতেছে, বা পথচারী যারা হাঁটতেছে একদম অবাধে খোলামেলাভাবে চলাফেরা করতে পারতেছে, কোনো যানজট কিছু নাই, কারণ এখানে যানজট লেগে যায় হকারদের জন্য। আর এই দেখেন, আমি আপনাদের যদি দেখাই নদীর পানি, এই দেখেন নদীর পানি একদম কানায় কানায় ভরে গেছে, মানে বন্যার আশঙ্কা আছে বললে চলে। এই দেখেন সবাই খুব নির্বিঘ্নে চলাফেরা করতেছে, কোনোই অসুবিধা হইতেছে না। আর এইদিকে মানে আমি নদীর পানি দেখাইতেছি, এই দেখেন। আর একটু সামনে গেলে আমাদের আরেকটা ঐতিহ্যবাহী জিনিস আছে সিলেটে, সেটা হচ্ছে আলী আমজদ ঘড়ি। আমি আপনাদের আলী আমজদ ঘড়িও দেখাবো, আমার সাথে থাকেন। এই যে আমাদের ঐতিহ্যবাহী সেই ঘড়ি, লন্ডনের আদলে তৈরি করা এবং সিঁড়িটা নদীতে গেছে একদম লন্ডনের মতো। এটা ভাবতেই অনেক ভালো লাগে। এই ঘড়িটা আলী আমজদ ঘড়ি অনেক পুরানা, তবে এটার অনেক ইতিহাস আছে। আর ঘড়িটার জন্য মানে আমাদের সিলেট পরিচিত, যেমন কিন ব্রিজ এবং আলী আমজদ ঘড়ি, এই দুইটার জন্য বিখ্যাত। বা আমাদের ব্রিটিশ আমলের স্মৃতি বিজড়িত জিনিসগুলোর মধ্যে এই দুইটা। এই যে আলী আমজদ ঘড়ি অনেক সুন্দর লাগে। এখনকার যুগে অনেক ডিজিটাল হরেক রকম ঘড়ি আছে, কিন্তু আগের যুগে অ্যানালগ ঘড়ি ছিল সেরা। টাইম টু টাইম এখানে ঘন্টি বাজতো। আর এটা হচ্ছে আমাদের ব্রিজের নিচে সার্কিট হাউস, এটা অনেক সুন্দর, আমাদের ঐতিহ্য, আমাদের গৌরবের মধ্যে পড়ে। আর আমি যাইতেছি এখন আম্বরখানার দিকে হেঁটে হেঁটে, হাঁটতে ভালো লাগতেছে আজকে, মানে আবহাওয়াটা একটু গরম না, আর রাস্তায় যানজটও তেমন না আজকে, কি জন্য জানি না রাস্তায় যানজট অনেক কম, মানে অনেকাংশেই কম, 50% হবে 100%-এর জায়গায়। যাক, আমি যাইতেছি, আমার মেয়ে আমাকে টাকা দিছিল মানে কুয়েতি দিনার, তো এগুলো বাঙ্গায় নিয়ে আসলাম। নেওয়া আসার পরে এখন যাইতেছি মানে নয়া সড়কের দিকে। ওইখানে একটা নিউ রেস্টুরেন্ট ভাইরাল হয়েছে, নাম হচ্ছে রেড হাউস, ওইখানে যাইব। ওইখানে যাই কিছু খাওয়া দাওয়া করে কিছু ফল ফ্রুট কিনে তারপরে বাসায় চলে যাব। তো চলুন যাওয়া যাক সেই রেস্টুরেন্টের দিকে, কেমন রেস্টুরেন্ট বা কীরকম টেস্ট হয় সবই দেখব, খাবো। খাওয়ার পরে বাড়িতেও নিয়ে যাব পার্সেল। আর কিছু ফল ফ্রুটেরও মানে বাচ্চারা আবদার আছে, ফল ফ্রুটও নিব, নেওয়ার পরে বাসা চলে যাইব। আম্বরখানায় যখন আসলাম তখন ভাবলাম শাহজালাল মাজারে একটা ছোঁয়া দিয়ে যাই, না দিলে কি হয়, এটা আমার ফেভারিট এবং আমি এটা আসলে আম্বরখানা আসলে এখানে আসি, দেখা যাই। তো আজকেও আসলাম, ভিতরে ঢুকতেছি, ঢুকলাম, ঢোকার পরে কবুতরে এখানে দেখলাম হালকা বৃষ্টি হয়েছে, এই জন্য ফ্লোর অনেক পিচ্ছিল। তো হালকা করে একটু দেখলাম কবুতরকে মানুষরা অনেক খাবার খাওয়াইতেছে। তারপরে আবার এখানে দেখার পরে চলে যাব গজার মাছের ওইখানে। তো গজার মাছের ওখানে গিয়ে ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখবো, দেখার পরে চলে যাব। এই যে চলে আসলাম গজার মাছের এখানে। আজকে দেখলাম পুকুরে অনেক ছোটো ছোটো গজার মাছও আছে, আমার মনে হয় বাচ্চা দিছে। ওইগুলা আগে দেখছি ছোটো ছোটো ছিল না, এখন অনেক ছোটো বাচ্চাও দেখা যায়। যাক আলহামদুলিল্লাহ ভালো, তারা বংশ বিস্তার করতেছে, অনেক ভালো লাগলো। তো দেখলাম কিছুক্ষণ ঘুরে ঘুরে, তারপরে আবার বাইরের পিছনের গেটে দিয়ে চলে যাইতেছি, মানে আমার নয়া সড়ক রোডে, কারণ সামনের দিকে অনেক জ্যাম থাকে, তো এই জন্য পিচ রোড ব্যবহার করে এইদিকে যাইতেছি। যেমন আলিয়া মাঠের সাইডে এখানে চলে আসলাম। দেখেন রাস্তাতে কীরকম জ্যাম, চলাফেরা করা অনেক মুশকিল, মানে অনেকই কষ্ট হয়, তাই পায়ে হেঁটে চলে যাচ্ছি, রিক্সা ইউজ করতেছি না। যাক একটু সামনে আগাই, পয়েন্টে যাই, পয়েন্টে যাওয়ার পরে তো কিছুক্ষণ পরে চলে আসলাম রেড হাউস রেস্টুরেন্টে। এখানে এসে তাদের ফেমাস প্ল্যাটার অর্ডার করলাম, কাশ্মীরি প্ল্যাটার, এটা খাইলাম। আর বাচ্চাদের জন্য দুইটা অর্ডার করে নিলাম। খাওয়া দাওয়া শেষে ভালো লাগলো। তারপরে বাইর হয়ে বাচ্চাদের জন্য 1 কেজি আপেল, 1 কেজি আঙ্গুর আর 1 কেজি কমলা নিয়ে চলে গেলাম, এটা তাদের ডিমান্ড ছিল। তারপরে বাসায় এসে রিল্যাক্স করলাম।